আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি আমাদের এই নতুন চ্যানেলটাতে, আপনাদের সবাইকে সুস্বাগত। ভিডিও শুরুতে আপনাদের নিকট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, সেটা হলো আমাদের চ্যানেলটা যেহেতু একেবারেই নতুন, প্লিজ আপনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটু সামনে যাওয়ার সুযোগ করে দিবেন। শুরু করছি আজকে আর একটা নতুন ভিডিও। সেটা হলো আমরা গত ভিডিওটা করেছিলাম স্পেশালি যে সাপে কামড়ালে আপনি কি করবেন কি করবেন না, এই বিষয়ে আজকে মূলত আলোচনা করব যে বাংলাদেশে কত ধরনের বিষাক্ত সাপ রয়েছে সে সম্পর্কে। আমরা জানি সাধারণত বাংলাদেশে মে, জুন, জুলাই এই 3 মাসে সাপের দংশন বেশি হয়ে থাকে এবং এর কারণে মৃত্যুর সংখ্যাও বেড়ে যায়। তো আমরা আর আজকের আলোচনায় আমরা মূলত আলোচনা করছি বাংলাদেশে কোন কোন সাপ বেশি বিষধর। বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির হিসেব অনুযায়ী বাংলাদেশে প্রায় 80টি প্রজাতির সাপ রয়েছে। এই সাপ ও সাপের বিষ নিয়ে কাজ করেন এমন একটি সংস্থা বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির প্রধান অধ্যাপক এম.এ. ফয়েজ একটি সাক্ষাৎকারে বলেছিলেন যেসব বাংলাদেশে যেসব সাপ রয়েছে তার মধ্যে 7-8 প্রজাতির সাপ অত্যন্ত বিষধর, এদের কামড়েই বেশি মানুষ মারা যাচ্ছে। তো আমরা আজকে আলোচনা করব এই 7-8 প্রজাতির সাপ নিয়ে। সাধারণত যে প্রথম যে সাপটা নিয়ে কথা বলছি সেটা হলো নায়া নায়া। এটি কোবরা বা খোকরা প্রজাতির একটি সাপ। এর বৈজ্ঞানিক নাম হলো নায়া নায়া। এটি মূলত স্থলভূমির সাপ। এটি ফনা তোলে এবং ফনা চশমার মতো দুটি বলয় থাকে। দেশের পশ্চিমাঞ্চলে অর্থাৎ রাজশাহী অঞ্চলেই এই সাপটি বেশি দেখা মিলে। তারপরে দ্বিতীয় যে সাপটা সেটা হলো নায়া কাউচিয়া। এটি খোকরা প্রজাতির সাপ। স্থানীয়ভাবে একে জাতি সাপ বা জাত সাপও বলে থাকে। এই সাপটি জৌরা নামেও ডাকা হয়ে থাকে। সাপটি ফনা তোলে। এটি মূলত দেশের পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট, নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলে বেশি থাকে। তারপর হলো কিং কোবরা বা শঙ্খচূড়। একে রাজখোকরা বা পদ্মখোকরাও বলা হয়ে থাকে। খোকরার এটি সাধারণত এই শঙ্খচূড় অন্য খোকরার তুলনায় আকৃতিতে বেশ লম্বা এবং ফনা অন্য খোকরার মতো চশমার মতো বলয় থাকে না। শঙ্খচূড় বাংলাদেশ, ভুটান, বার্মা, কম্বোডিয়া, চীন, Bharat, Indonesia, Nepal, Philippines, Singapore, Thailand এসব দেশে বেশি বসবাস করে দেখা যায়। এসব ঘন জঙ্গল ও পাহাড়ি এলাকায় থাকতে বেশি পছন্দ করে থাকে। তারপরে আমরা বলবো শঙ্খিনী। এই শঙ্খিনী সাপের আরেক নাম হলো সাকিনি। এই সাপটি সাধারণত বাংলাদেশের শ্রীমঙ্গল অঞ্চলে দেখা যায়। পৃথিবীতে এই শঙ্খিনী জাতের সাপের মোট 8টি প্রজাতি রয়েছে। এর মধ্যে প্রায় 5টি প্রজাতি বাংলাদেশে দেখতে পাওয়া যায়। এই সাপটি সাধারণত বাড়ির আশেপাশে লাকড়ি, খড়কুটার মধ্যে শুকনো জায়গায় থাকতে পছন্দ করে এবং থাকে। তারপরে যে সাপটা সেটা হলো কালো নাইজার।
এটিও শঙ্খিনী প্রজাতির একটি সাপ, বাংলাদেশে এর প্রচুর পরিমাণ সংখ্যায় রয়েছে। এটি চট্টগ্রাম, সিলেটের পাহাড়ি অঞ্চল, নোয়াখালী অঞ্চলের এবং সুন্দরবন অঞ্চলে দেখা যায়। আমরা তারপরে যে সাপটা সেটা হলো চন্দ্রবোড়া। এর সুন্দর নাম বা পরিচিত নাম হলো রাসেল ভাইপার। এই নামটার সাথে সবাই পরিচিত, কারণ গত কয়েক বছরে এটি ব্যাপকভাবে বাংলাদেশে চর্চা করা হয়েছে, আলোচনা করা হয়েছে। এই সাপটি অনেক বছর আগেই বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল, প্রায় শত বছর আগে। কিন্তু গত কয়েক বছরে হঠাৎ করে এর উৎপাত বেড়েছে বা এর সাপটি বিভিন্ন অঞ্চলে বাংলাদেশে দেখা যাচ্ছে। বিশেষ করে রাজশাহী অঞ্চলে এই সাপটি প্রথম দেখা মিলে, কিন্তু এখন সেটি আমাদের ফরিদপুর অঞ্চল পর্যন্ত ছড়িয়ে গেছে এবং ফরিদপুরে এই সাপটি দেখা মিলছে। তো এই সাপটি নিয়ে বাংলাদেশের টক্সিকোলজি সোসাইটি ইতিমধ্যেই গবেষণা শুরু করেছে। এটি হঠাৎ করে আবার কিভাবে আসলো, কেন আসলো, এইসব নিয়ে আলোচনা তারা কাজ করছে। তারপরে যে সাপটি সেটা হলো সবুজ বোরা। সবুজ বোরা বা গ্রিন পাইপ ভাইপার সাপকে স্থানীয়ভাবে গালকাউটাও বলে থাকে। এর মাথার অংশ মোটা, এ কারণেই সাধারণত এর এই নাম দেওয়া হয়ে থাকে। এই জাতের মোট 6টি প্রজাতি বাংলাদেশে দেখা যায়। এই সাপ সুন্দরবন এবং পাহাড়ি এলাকার জঙ্গলে থাকে বলে এটি মানুষের মুখে, মাথায় বা গায়ের উপরে অংশে দংশন করে থাকে, যেহেতু এটি গাছগাছড়ায় বা গাছের উপরে অবস্থান করে থাকে। তো আমরা আজকে এই পর্যন্ত আলোচনা করলাম সাপ নিয়ে। তো আমরা গত ভিডিওতে বলেছিলাম যে সাপে কাটলে কি করবেন, এর ডেডিকেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করেছিলাম। তো আপনারা যারা দেখার ইচ্ছা আছে প্লিজ আমাদের ওই ভিডিওটা দেখে নেবেন, তা নষ্ট করা যাবে না। চিকিৎসক দেখার আগ পর্যন্ত কোনো কিছু খাওয়ানো ঠিক হবে না। ক্ষতস্থানে কোনো মলম, কোনো কেমিক্যাল, কোনো রাসায়নিক পদার্থ মাখবেন না। সাপে কাটা জায়গায় শক্ত করে বাঁধবেন না, কারণ রক্ত জমে গিয়ে আক্রান্ত ব্যক্তি পঙ্গুত্ব বরণ করতে পারেন। আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে আবার আপনাদেরকে মিনতি করছি যে আমাদের চ্যানেলটা একেবারেই নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।